এ বড় ভাই, এটা কি হয়েছে ভাই?
আরে ওই যে ছোট ভাই বিয়া করে লাইছে।
কোন ছোট ভাই বিয়ে করছে?
ওই যে বসে রয়েছে জামাই।
এই জামাই এই যে নাকি?
হ্যাঁ জামাই।
হায় রে সোবানাল্লাহ, দাড়ি মোচ জ্বালায় না এই যে জামাই।
হ্যাঁ।
আর এই যে নাকি বউ।
হ্যাঁ হ্যাঁ।
এ আপনার বয়স কত আপু?
৪০ বছর।
40 বছর। আর তোমার বয়স কত ভাই?
১৪।
14 বছর। এত পদ্মা নদীর এই পার ওই পার। হায় রে খোদা।
গাঙের এই পার ওই পার
হ্যাঁ, তা আপনার স্বামী ঠামি আছে আগের ঘরের নাকি?
আমার স্বামী বিদেশে থাকে,
হ্যাঁ, কোন দেশে থাকে?
সৌদি আরবে।
সৌদি আরবে থাকে আপনার স্বামী।
জি।
তা আপনার স্বামী থাকতে আপনি আবার বিয়ে করলেন কেন এই পোলারে?
কেন, স্বামী যদি আরেকটা বিয়ে করতে পারে আমি পারবো না কেন?
মানে আপনার স্বামী কি ওই দেশে গিয়ে বিয়ে করছে নাকি?
জি।
তা আপনার এই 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 সংসারে কোনো সন্তানাদি আছে?
আছে একটা মেয়ে।
একটা মেয়ে।
জি।
আর স্বামী দেশে আসে না?
না।
এই জন্য এই পোলারে বিয়ে করছেন?
জি।
হায় রে খোদা। তা এই বড় ভাই, এই পোলার লগে পরিচয় কিভাবে?
এই পোলা না
পরিচয় হলে বাড়িতে কাজ কাম করে হয়, এই বাড়িতে কাজ কাম করে, দেখাশোনা করে।
হ্যাঁ, আপনার বাড়িতে কাজকর্ম করে?
জি।
এর কি আব্বা আম্মা আছে নাকি?
আর
কেউই নাই, কেউই নাই,
এ
আব্বা আম্মা মারা গেছে।
হেতিম।
ছোট ভাই, তোমার আব্বা আম্মা আছে?
নাই।
এতিম।
জি।
তা তুমি বিয়ে করলা, তুমি বউ চালাইতে পারবা?
জি, চালাইতে পারবো।
চালাইতে পারবো, এই যে আবার তো অনেক অর্থ সম্পদ আছে।
হায় রে খোদা।
আফাই চালাইব, হ্যাঁ কি চালাইব,
হ্যাঁ, ও তো আর চালাইবো না, চালাইবো তো এই আপু।
আফাই চালাইব।
হ্যাঁ
যে একটা অবস্থা।
আফা বিদেশে তো টাকা পয়সা আছে, দেন না বিল্ডিং টিল্ডিং অনেক কিছু।
হায় রে হায় রে, কোন গাল বাঘে ছাটে শিয়ালের গাল।
আগে তাহলে শিয়াল
হ্যাঁ, দেহ অবস্থা কি কাণ্ড ঘটাইছে এখানে। হায় রে হায়। হ্যাঁ, কয়বার চালাইতে পারে বউ, চিন্তা করছো অবস্থা।
চালাইতে
হ্যাঁ, মনোবল আছে।
পারবো না, মনে সাহস
ও, তা আপনি যে বিয়ে শাদী করলেন, এখন বিভিন্ন মানুষ তো বিভিন্ন কথা বলতে আছে, চায়ের দোকানে আপনাদের নিয়ে আলোচনা চলতে আছে।
জি। হ্যাঁ, এটা স্বাভাবিক বলতে পারে। কারণ তো ওর বয়স তো আমার সঙ্গে যায় না। কারণ আমার বয়স ৪০, ওর বয়স ১৪ বছর। এটা রাস্তাঘাটের লোক বলতেই পারে, তাতে আমার কোনো
তা আপনি এই পোলাপান বিয়ে করতে গেলেন কেন, নাতির বসি বয়স?
হ্যাঁ, ওই আমার বাড়িতে অনেকদিন ধরে থাকে, আমার বাড়িঘর দেখাশোনা করে, জমি জায়গা দেখাশোনা করে। আর এমনিতেই অনেক ভাল লাগে আমার।
মানে দেখা যায় আপনার গরু ছাগল হাঁস মুরগি সব ও দেখাশোনা করে।
জি।
দেখাশোনা না করে ভালো কথা, কাম কাজ করে খাইবে লইবে। তো হ্যাঁ রে বানাইছেন আপনি আবার জামাই।
বানাইছে, অনেক ভালোবেসে
ভাল লাগছে,
হ্যাঁ
বানাইছে। তার পরনের যে কাপড় চোপড় আছে,
অনেক ভালোবেসে ফেলাইছি।
হ্যাঁ,
কাপড় চোপড় গুলাও দেখি ওই ধুয়ে দেয়। আমরা প্রায় সময় যাই রাস্তাতে, যে পুকুরের মাঝে যায় ওই কাপড় চোপড় ধয়।
তা কাপড় চাপড় ধুয়ে দেয় ঠিক আছে, এটা আলাদা কথা, যেন জামাই বানাই তৈব।
ভাল লাগছে করছে, ভাল লাগছে।
হ্যাঁ, তো ভালো তো অনেক কিছু লাগে, এই জন্য একটা এই নাতির বসি বয়সে পোলারে আপনার জামাই বানাই। ভাই তুমি বউ চালাইতে পারবা?
চালাইতে পারবো, চালাইতে পারবো।
হ্যাঁ, হ্যাঁ রে খোদা, কয় বউ চালাইতে পারবা, চিন্তা করছেন অবস্থা। হ্যাঁ,
আর দেখে তো বিয়া করছে, নাহলে তো করতো না, বুঝলেন না?
এখন এই যে এই ওর বয়স কত বললেন?
14 14
14।
14 বছর
১৪।
14 বছর।
হুম।
হ্যাঁ, আর আপনার 40। এটা কি যায়, এটা কি যায় ভাই কোন?
কেমনে কি বুঝলাম না। না না, কেমনে ছেলে বয়স।
যাওয়া লাগবো না, গেছে গা ও আমনে কোন যায়।
বিয়া হয়ে গেছে, সব শেষ। আর হ্যাঁ মইরা গেলে তো অর্থ সম্পদ সবই পাইব ওই পোলা।
তা আপনার যে প্রবাসী স্বামী, সে কি একবারই আসে না নাকি? যোগাযোগ করে না?
আসে ৫ বছর ৬ বছর পর আসতো, পরে পরে জানতে পারছি বিয়ে করছে, তখন থেকে আর আসা যায় না।
না বিয়ে করে আর আসে না, ওই দেশে সেটেল হয়ে গেছে।
জি।
আরে খোদা, কি একটা অবস্থা। তো দর্শক ভাইরা দেখেন মানে কি আজব ঘটনা ঘটছে। মানে এর স্বামী থেকে বিদেশ, যে কোনো যোগাযোগ রাখে না, এই ছেলেরে বিয়ে করছে এখন। তা আপনার এরকম ঘটনা আগে পরে দেখছেন কিনা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।